হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে বাংলা সম্ভারের পক্ষ থেকে আরও একটি ক্লাসে স্বাগত। আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলা সম্ভারের নতুন একটি ক্লাসে যেটা শিখব সেটা হচ্ছে বাংলা লিপির উদ্ভব ও বিকাশ। বাংলা লিপির উদ্ভব ও বিকাশ নিয়ে বিভিন্ন ব্যাকরণবিদ বা ভাষাতাত্ত্বিকবিদদের মধ্যে বিভিন্ন মতভেদ দেখা যায়, কিন্তু আমাদের এই টপিকসটা নবম দশম শ্রেণী, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এবং বিসিএস সহ বাংলাদেশের বিভিন্ন সরকারি পরীক্ষাগুলোতে এখান থেকে বারংবার প্রশ্ন আসতে দেখা গেছে। তাই আমরা দেরি না করে শিখব আজকে বাংলা লিপির উদ্ভব ও আজকের এই পর্যন্ত যে বাংলা ভাষার লিপি এসেছে তার যে পথ পরিক্রমা সেইটা। তো বাংলা লিপির উদ্ভব নিয়ে প্রথমে আমাদের যেটা বলতে হয় সেটা হচ্ছে ভারতীয় প্রাচীন লিপি থেকে বাংলা লিপি অ্যাকচুয়ালি এসেছে। তথা ভারতবর্ষের যতগুলো লিপি ছিল সবগুলো লিপিই কিন্তু আমাদের ভারতীয় প্রাচীন লিপি থেকে এসেছে। এখন এই ভারতীয় প্রাচীন লিপির দুইটা শাখা ছিল, একটা ব্রাহ্মী আর আরেকটা হচ্ছে খরোষ্ঠী। একটা ব্রাহ্মী লিপি আর একটি কি লিপি? খরোষ্ঠী লিপি। ব্রাহ্মী লিপি, বাম থেকে ডানে যে লিপি লেখা হয় তাই সেইটাকে বলা হয় ব্রাহ্মী লিপি, আর ডান থেকে বামে যেটা লেখা হয় সেটাকে বলা হয় খরোষ্ঠী লিপি। তো এই ব্রাহ্মী লিপি নিয়ে আমাদের কিছু তথ্য আমরা জেনে রাখতে পারি, যেটা আমাদের বিভিন্ন সময় দেখা যায় যে এখান থেকে প্রশ্ন এসেছে। তো যদি আমরা দেখি ব্রাহ্মী লিপি, এই ব্রাহ্মী লিপির যে প্রধান প্রধান যে বিষয়গুলো, ব্রাহ্মী লিপি কখন ভারতীয় উপমহাদেশে ব্রাহ্মী লিপির প্রচলন কখন শুরু হয়? ব্রাহ্মী লিপির প্রচলন শুরু হয় ভারতীয় উপমহাদেশে, সেই সময়টাকে অনুমান করা হয় খ্রিস্টপূর্ব 300 অব্দে ব্রাহ্মী লিপি ভারতীয় উপমহাদেশে এই লিপিগুলো প্রচলন হয়। আর এই লিপিগুলো প্রচলন হয় কোন সময়ে? সেই সময় ভারতের শাসক ছিলেন সম্রাট অশোক। সম্রাট অশোক প্রথম ভারতীয় রাজবংশের সম্রাট ছিলেন অশোক, এবং বলা হয় হচ্ছে কি যে প্রথম প্রতাপশালী সম্রাট উপমহাদেশের সম্রাট অশোক। এই সম্রাট অশোকের সময় ব্রাহ্মী লিপি চালু হয়। আর এই ব্রাহ্মী লিপি পরবর্তীতে আবিষ্কার করছেন কে? এই ব্রাহ্মী লিপি ভারতীয় উপমহাদেশে আবিষ্কার করছেন James Prinsep. James Prinsep, James Prinsep, James Prinsep কি করেন? ব্রাহ্মী লিপি আবিষ্কার করেন, বা উপমহাদেশে এই ব্রাহ্মী লিপির আবিষ্কারককে বলা হয় জেমস প্রিন্সেপ। আর এই ব্রাহ্মী লিপির যে লিপিগুলো বা এই লিপির নামকরণ করা আর ব্রাহ্মী লিপির নিদর্শন পাওয়া যায় ভারতীয় উপমহাদেশে। এই ব্রাহ্মী লিপি যে 300 খ্রিস্টপূর্ব অব্দে সম্রাট অশোকের সময় প্রচলিত বা জেমস প্রিন্সেপ এর আবিষ্কারক, এই সকল বিষয়গুলো যে একটি গ্রন্থ রচিত ছিল এই ব্রাহ্মী লিপির, বা বলা হয় ব্রাহ্মী লিপি দ্বারা রচিত প্রথম গ্রন্থ, সেটা হচ্ছে বৌদ্ধ ধর্মের একটি গ্রন্থ ছিল যার নাম হচ্ছে অক্ষরিকা। অক্ষরিকা, এই অক্ষরিকা গ্রন্থকে মানে গ্রন্থ থেকেই অনুমান করে জেমস প্রিন্সেপ বা এই মানে রিসার্চ করে এই লিপি ব্রাহ্মী লিপি সম্পর্কে বিশদ বিষয় জানা যায়। তো এই ব্রাহ্মী লিপির রচিত প্রথম গ্রন্থের নাম কি বলছিলাম? বৌদ্ধ ধর্মের একটি গ্রন্থ, তার নাম হচ্ছে অক্ষরিকা। এছাড়াও দেখেন আমাদের এই যে ব্রাহ্মী লিপির যে বিষয়টা সেটা একটু আরেকটু আমরা দেখতে পারি। ব্রাহ্মী লিপি নামকরণ করা হয় কি, আমরা তো বনলতা সেন কবিতায় আমরা একটা রাজার নাম পাই না, রাজা বিম্বিসার। রাজা কি? বিম্বিসার। রাজা বিম্বিসার ছিলেন দেবতা ব্রহ্মার বড় ভক্ত। রাজা বিম্বিসার ছিলেন কি? দেবতা ব্রহ্মার বড় ভক্ত। এই ব্রাহ্মী লিপির নামকরণ করেন রাজা বিম্বিসার দেবতা ব্রহ্মার নাম অনুসরণ করে এই লিপিরও নামকরণ করেন তিনি কি? ব্রাহ্মী। তাহলে ব্রাহ্মী লিপি থেকে আমরা যে তথ্যগুলো পাই সেটা হচ্ছে কি, এটা খ্রিস্টপূর্ব 300 অব্দে প্রচলিত ছিল, প্রচলন ছিল সম্রাট অশোকের সময় থেকে। এটা আবিষ্কার করেন বা এটা হচ্ছে কিন্তু অনুসন্ধানকারক কে ছিলেন? জেমস প্রিন্সেপ। আর এই ব্রাহ্মী লিপির প্রথম যে গ্রন্থটা রচনা করা হয় ব্রাহ্মী লিপি নিয়ে সেটা হচ্ছে অক্ষরিকা। আর এই বিম্বিসার হচ্ছে কি ব্রাহ্মী লিপির নামকরণ করেছিলেন রাজা বিম্বিসার দেবতা ব্রহ্মার নাম অনুসরণ করে। আসুন আমরা দেখি বাংলা লিপির উদ্ভব কিভাবে বা বাংলা লিপির আসলো কোথা থেকে। পরবর্তীতে খ্রিস্টপূর্ব এই যে সম্রাট অশোক থেকে পরবর্তীতে যখন ভারতীয় উপমহাদেশে বা ভারতবর্ষে রাজাদের পরিবর্তন হয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন রাজার আগমন ঘটেছে, যখন এই যে প্রথম থেকে তৃতীয় শতক, প্রথম থেকে তৃতীয় শতকে ভারতবর্ষের প্রথম থেকে তৃতীয় শতকে খ্রিস্টাব্দ প্রথম থেকে তৃতীয় শতকে কুষাণ রাজারা ভারতবর্ষকে শাসন করেছিল, কুষাণ রাজারা। তাই প্রথম থেকে তৃতীয় শতকে ব্রাহ্মী লিপির নাম পরিবর্তন করে কুষাণ রাজারা এর নাম রাখে কুষাণ লিপি। এর নাম রাখে কি লিপি? কুষাণ লিপি, কুষাণ, কুষাণ লিপি, কুষাণ লিপি। কিন্তু পরবর্তীতে যখন তৃতীয় থেকে, পরবর্তীতে যখন এই চতুর্থ থেকে পঞ্চম, চতুর্থ থেকে পঞ্চম, এই চতুর্থ থেকে পঞ্চম শতক পর্যন্ত শাসন করে ভারতের যে রাজবংশ সেটা হচ্ছে গুপ্ত বংশ। সেটা কি? গুপ্ত সাম্রাজ্য। তো এই গুপ্ত রাজারা এই ব্রাহ্মী লিপি বা কুষাণ লিপির নাম পরিবর্তন করে নাম রাখে গুপ্ত লিপি। নাম রাখে কি লিপি? গুপ্ত লিপি।
গুপ্ত লিপি। এই গুপ্ত রাজারা যে এই লিপির নাম পরিবর্তন করে গুপ্ত লিপি রাখলো, তো তবে এই কুষাণ রাজাদের এবং গুপ্ত রাজাদের পরবর্তীতে ভারতীয় রাজবংশ পরিবর্তনের সাথে সাথে পরিবর্তন হলেও কিন্তু পরবর্তীতে আর লিপির নাম পরিবর্তন হয়নি। পরবর্তীতে তখন যেটা দেখা যায় যে এই ভারতের ব্রাহ্মী লিপিটা মানে কালের বিবর্তনে এবং মানে সময়ের পরিক্রমায় এই লিপিগুলো ভারতের বিভিন্ন অংশের লিপির নাম অনুসরণ করে হয়। যেমন ভারত উত্তর অঞ্চলের লিপি বা উত্তর অঞ্চলের লিপি, দক্ষিণ অঞ্চলের লিপি বা পূর্ব অঞ্চলের লিপি, পশ্চিম অঞ্চলের লিপি। তো এই পূর্ব অঞ্চলের লিপি কোনটা, পশ্চিম অঞ্চলের লিপি কোনটা, দক্ষিণ অঞ্চলের লিপি কোনগুলো, তেমনিভাবে এই যে নাগর লিপি ছিল মহারাষ্ট্র বা এই মহারাষ্ট্র এবং মালায়ালাম এই অঞ্চলগুলোর লিপি ছিল নাগর লিপি। সারদা লিপির যদি আমরা দেখি তাহলে সেটা হচ্ছে কি যে এটা ওই ভারতের কাশ্মীরের ওই অঞ্চলের লিপিগুলো এই সারদা লিপি থেকে আসছে। তেমনিভাবে এই ভারতের পশ্চিম অঞ্চলের বা ভারতের পশ্চিম অঞ্চলের যে লিপিটা ছিল সেই লিপিটার নাম হচ্ছে কুটিল লিপি। ভারতের পশ্চিম অঞ্চলের লিপিটার নাম কুটিল লিপি। আর এই কুটিল লিপি থেকে পরবর্তীতে বাংলা লিপির উদ্ভব হয়। কুটিল লিপি থেকে কি হয়? বাংলা লিপির উদ্ভব হয়। আর এই বাংলা লিপিগুলো যে কুটিল লিপি বা ব্রাহ্মী লিপি থেকে বাছাই করেন যিনি, তার নাম হচ্ছে Charles Wilkes. Charles Wilkes, Charles Wilkes Bangla lipi, Brahmi লিপি থেকে বাংলা লিপির কি করেন তিনি? বাছাই করেন। চার্লস উইলকিন্সকে এর কারণে বাংলা লিপির জনক বলা হয় বা বাংলা লিপির বাছাইকারক বলা হয় বা বাংলা লিপির উদ্ভাবককে চার্লস উইলকিন্স। চার্লস উইলকিন্স বাংলা লিপির উদ্ভাবক। তো এই বাংলা লিপি তাহলে আসছে কোন লিপি থেকে? যদি আপনাকে প্রশ্ন করে বাংলা লিপির উদ্ভব কোন লিপি থেকে, তাহলে অ্যান্সার কিন্তু ভাই ব্রাহ্মী লিপি। অ্যান্সার কি? ব্রাহ্মী লিপি। এখন যদি বলে ব্রাহ্মী লিপির কোন শাখা থেকে বাংলা লিপির উদ্ভব, তাহলে সেটা কি লিপি? কুটিল লিপি। ব্রাহ্মী লিপির কোন শাখা থেকে বাংলা লিপির উদ্ভব? কুটিল শাখা থেকে বাংলা লিপির উদ্ভব। আর বাংলা লিপির উদ্ভাবক কে ছিলেন? বাংলা লিপির উদ্ভাবক ছিলেন চার্লস উইলকিন্স। পরবর্তীতে 1800 সালে এই চার্লস উইলকিন্স কিন্তু বাংলা লিপি আবিষ্কার করেছিলেন কতটি জানেন? চার্লস উইলকিন্স বাংলা লিপি উদ্ভাবন করেছিলেন 51টি। চার্লস উইলকিন্সের লিপি কয়টি? 51টি। পরবর্তীতে চার্লস উইলকিন্সের লিপি থেকে একটি লিপি বাদ দিয়ে বাংলা লিপি করা হয় কয়টি? 50টি। আর যে লিপিটা বাদ দেয়, একটা লিপি ছিল নাম তার লি, এমন ছিল কাঠবিড়ালির মতো একটা লিপি ছিল। এই লি, চার্লস উইলকিন্সের লিপি থেকে এই লি লিপিটা বাদ দিয়ে বাংলা লিপি 50টা করা হয় এবং এই 50টা রূপান্তর করে পরবর্তীতে বাংলা লিপি মুদ্রণ যন্ত্রে বসানো হয়, যেখানে কাজ করেছিলেন হচ্ছে কি যে উইলিয়াম কেরি এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর বাংলা লিপির প্রথম খোদাই করেন যিনি, তার নাম পঞ্চানন কর্মকার। এই পঞ্চানন কর্মকার বাংলা লিপির প্রথম খোদাইকারক। তো আমরা আশা করি বুঝতে পারছি যে বাংলা লিপির উদ্ভব ব্রাহ্মী লিপি থেকে, ব্রাহ্মী লিপির কুটিল শাখা থেকে বাংলা লিপির উদ্ভাবন করেন চার্লস উইলকিন্স। আর চার্লস উইলকিন্স লিপি বাছাই করেন কতটি? 51টি। কিন্তু বর্তমানে বাংলা লিপি কতটি? 50টি। আর বাংলা লিপি হচ্ছে যে 50টি বর্ণ বাংলা আজকে লিপিতে। তো বাংলা বর্ণ কিন্তু দুইটি, একটি স্বরবর্ণ আর একটি ব্যঞ্জন বর্ণ। বাংলা সম্ভারে এমন মজার মজার আরো কোন কোন টপিক্সে ক্লাস আপনারা দেখতে চান কমেন্টস করে জানিয়ে দিতে পারেন। আর আমাদের যদি ক্লাসগুলো আপনাদের ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।